ভালোই লাগছে এতটা ভালো রেজাল্ট তো আশা করি বেশি বিখ্যাত হয়ে গেলাম ভালোই লাগছে মানে এতটা ভালো রেজাল্ট আশা করি র্যাঙ্ক হয়তো ভেবেছিলাম কিন্তু এতটা ভালো আশা করি ফার্স্টও আশা করি

মানে কিছু মানে উত্তেজনা বা মানে খুঁজে বার করা একটা আনন্দ সেটা ভালো লাগে ঘুরে দাঁড়ানোর কিছু নেই আমি এমনি নর্মাল যেমন প্রিপারেশন তেমনই নিয়েছি হয়ে গেছে ফার্স্ট আশা করিনি র্যাঙ্ক হবে এটা আশা করেছিলাম ফার্স্ট আশা করি যে সময় তোমার নামটা ঘোষণা করা হলো সেই সময়টা সেই সময়টা তো আমি তো দেখিনি একটা চ্যানেলই তো শুধু দেখাচ্ছিল আমি বুঝতে পারিনি তারপর ফোন করলো কেউ একজন তখন জানতে পারলাম বস্তুতেই দেখুন আমার মানে বোর্ডের জন্য আমি অতটা ওইভাবে ফোকাস ছিলাম না মানে আমার প্রিপারেশানটা মেনলি মেডিকেলের জন্যই ছিল এবার লাস্ট দেড় মাসে আমি বোর্ডের জন্য যেটা যেটুকু করেছি সেটুকুই যথেষ্ট ছিল টিচার ধরুন প্রাইভেট টিচার মোটামুটি সব সাবজেক্টেরই একটা ছিল আমি বাংলা ইংরাজি অতটা টিউশন নিই নি বাড়িতেই পড়তাম সায়েন্সের সাবজেক্টগুলো সবই একটা করেছিল বাবা মার টিচার ডাক্তার ভারতীয় সেনা যে মানে পাকিস্তানের উপর যে প্রত্যাঘাতটা নিয়েছে এটা তো প্রত্যেকটা ভারতবাসীর কাছে অত্যন্ত আনন্দের বিষয় এবং এতে নিশ্চয়ই পাকিস্তান পরবর্তীকালে ভারতের ওপর এরকম জঘন্য হামলা করতে ভয় পাবে ধরুন ভয় পাওয়ার কিছু নেই এমন তাদের নিজের বেস্টটা দিতে পারলেই হলো আর কি পরিশ্রম করতে হবে এবং নিজের বেস্টটা দিতে হবে মাধ্যমিকের রেজাল্টটা অতটা বড় কিছু নয় সুতরাং ওখানে তো অনেক কিছুই হতে পারে ভবিষ্যতে আসল তো মানে যে কোনো জায়গায় তার মানুষ হওয়াটাই আসল মানে মাধ্যমিকের রেজাল্টে অত কিছুই এসে যায় না